বর্তমান পৃথিবীতে দুই প্রকারের মানুষ আপনারা বেশি দেখবেন। এক প্রকারের মানুষ হইতেছে যাদের কাছে পর্যাপ্ত পরিমাণে পয়সা আছে কিন্তু তারা সুখী নয়। আরেক ধরনের মানুষ হইতেছে যাদের কাছে টাকা পয়সা নেই, কোনো ইনকাম সোর্স নেই, কোনো মতে ইনকাম করে আর চলে, শেষ দিন পাত চলে, কিন্তু তারাও সুখী না। কারণ এই দুই প্রকারের মানুষই একটা বস্তুতে আক্রান্ত। সেই বস্তুটা হইতেছে রোগ এবং মানসিক অশান্তি। এটাকে যদি আপনি বলেন যে শারীরিক এবং মানসিক দুটো দিক দিয়েই তারা বর্তমান সময়ে অশান্তিতে ভুগতেছে। তো সুখী মানুষের বর্তমান অভাব। তো এর কারণ কি? আপনি যদি দেখেন সুখী মানুষের বর্তমান খুবই অভাব। আপনি রাস্তাঘাটে সবখানে দেখবেন অনেক টাকা আছে, অনেক পয়সা আছে, কিন্তু তারা সুখী নয়। দেখবেন বাড়িতে একটা না একটা রোগ লাগেই আছে, হুম লাখ লাখ টাকা খরচ করতেছে, ভালো হইতেছে না, অবশেষে মৃত্যু হইতেছে। আবার ভাববেন যে গরিবের বাড়িতে রোগ নেই, এরকম না, গরিবের বাড়িতে রোগ আছে, তারা আরও জর্জরিত, বিভিন্ন ধরনের টাকা কালেকশন করতেছে, চিকিৎসা করতেছে, তারপর আবার মৃত্যু হইতেছে। তো এরকম কেন হইতেছে আমাদের? এরকম হওয়ার একটাই কারণ, আমাদের খাদ্যাভ্যাস। আমরা বর্তমান সময়ে যে খাদ্য গ্রহণ করি সেটা কোনো ধরনের গুণগত মান পরীক্ষা না করে আমরা খাই, যে ভাবি না যে এটা খাইলে কি হইব, হুম বা এটা খাইলে ব্যাড ইফেক্ট কী পড়বো শরীরে, এটা আমরা চিন্তা করি না। পাইতেছি খাইতেছি, যা পাইতেছি, তেল তেল জাতীয় বস্তু বা যেটা শরীরের জন্য ক্ষতিকর মাদক দ্রব্য, বিভিন্ন ধরনের নেশা জাতীয় দ্রব্য, হুম এগুলো আমরা খাইতেছি প্রত্যেক দিন। এবং ক্ষুধা নিবারণের জন্য অনেক সময় আমরা অনেক ধরনের বস্তু খাদ্য হিসাবে গ্রহণ করে থাকি, যেগুলোর মধ্যে অনেক ধরনের আমাদের কেমিক্যালযুক্ত খাবার আমরা গ্রহণ করে থাকি, যার জন্য আমাদের শরীর দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। এবং যখন আপনি শারীরিক দিক দিয়ে দুর্বল হয়ে যাবেন, তখন আপনি মানসিক দিক দিয়ে দুর্বল হয়ে যাওয়ার কারণটা স্বাভাবিক। তো সেই জন্যই বলা হয় যে আপনি আগে শারীরিকভাবে সুস্থ হন, আপনি মানসিকভাবে অটোমেটিক্যালি সুস্থ হয়ে যাবেন। যদি আপনার হাজার টাকা পয়সাও থাকে, যদি আপনি শারীরিকভাবে ভেঙে পড়েন, আস্তে আস্তে মানসিকভাবে ভেঙে পড়বেন, আপনার কাছে জীবনটা একদম মূল্যহীন হয়ে যাবে। কারণ কোনো টাকা পয়সা দিয়েও যখন আপনার রোগটা সারবে না, যখন বছরের পর বছর আপনি হসপিটালে পড়ে থাকবেন বা বাড়িতেই পড়ে রইলেন মেডিসিনের উপরে, হুম মানুষ যখন খাদ্যের উপরে না বাইসা মেডিসিনের উপরে বাঁচে, তখন তার জীবনটা আর জীবন হয়ে থাকে না। সেজন্য সবাইকে বলি, আমি নিজেও আমার জীবনটাকে সেভাবেই অ্যাপ্লাই করার চেষ্টা করতেছি, আপনারাও করবেন। সব সময় সুখাদ্য গ্রহণ করবেন এবং কুখাদ্য থেকে দূরে থাকবেন। আপনি সুস্থ মানে আপনার মানসিক দিক সুস্থ থাকবে এবং আপনি সব দিক দিয়ে সুস্থ থাকবেন। আপনি নিরোগী থাকবেন মানে আপনার কাছে পয়সা না থাকলে কোনো টেনশন নাই, হুম আপনি সুস্থ, অল্প খাদ্য খানা খেয়ে আপনি ভালোভাবে বাঁচতে পারবেন। কিন্তু যদি আপনার পকেট ভর্তি টাকা আছে কিন্তু দেহভর্তি রোগ, তাহলে আপনার মনে শান্তি আসবে না। কারণ সেই টাকা দিয়ে আপনি রোগটা তো সারাইতে পারতেছেন না, আপনার সপ্তাহের পর মাসের পর মাস আপনার হসপিটালে যা কাটাতে হচ্ছে। তো আপনারা সুস্থ জীবনযাপন করার জন্য সুখাদ্য গ্রহণ করার চেষ্টা করুন।